লাস্ট
আরেকটা বিষয় হচ্ছে আপনার দুলাভাই যে ও ইনজুরি হয়েছে,
আমার বলছিল
ওর ইনজুরির বিষয়টা তেমন কেউ জানতো না, যে হাসপাতাল ভর্তি ছিল।
বলছিল যে একটা দুপুরে ভাত খাওয়ানোর জন্য খালি আমার ক্রিকেট খেলাতে নিয়ে ভাই, আমার বলতো খুব ক্রিকেট পছন্দ করতো, খেলা নিয়ে খুবই দাঁড়িয়ে আছিল।
এভাবে আন্দোলনে গিয়ে টিয়ার গ্যাস পেটের ভিতরে গিয়ে মারা গেছে।
মনে হয় ঢাকার দিকে নেওয়ার পথে রাস্তায় মারা গেছে। এক রাহুল হয়তো আপনি হারাইছেন, এখানে সবাই আপনার রাহুল, সবাই আপনার রাহুল।
আসসালামু আলাইকুম, বৈষম্য বিরোধী ছাত্র সমাজ পিরোজপুর। তো আজকে আমরা সকালে চলে আসছি বাজিতপুরে, বাজিতপুর পাটুলি। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের এক ভাই আন্দোলনের সময় টিয়ার গ্যাস ভিতরে যাওয়ার ফলে তিনি দীর্ঘদিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে শহীদ হয়েছেন। তো আজকে আমরা সকলে কিন্তু তার ফ্যামিলির কাছে চলে আসছি।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমি রকিবুল হাসান, আমি হচ্ছে গোপালগঞ্জ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে আছি। ওর অবস্থা এমনটা আমি জানতাম না আর কি। তো যখন মারা গেছে তখন আমি জানতে পাই যে এভাবে আন্দোলনে গিয়ে টিয়ার গ্যাস পেটের ভিতরে গিয়ে মারা গেছে। তার বাসা বাজিতপুর পাটুলি। 8 তারিখ মারা গেছে, 8 তারিখ।
আন্দোলনটা চলছিল।
গ্যাস শুরু হয়েছে
নতুন বাজারে যে টিয়ার গ্যাস গুলো মানে ছুটছিল আর কি, ওইখানে আর কি
ওইখান থেকে এই টিয়ার গ্যাস খাওয়ার পরে মনে হয় ইফেক্ট শুরু হয়েছে। দেন মনে হয় ও টলারেট করতে পারে নাই, টলারেট যখন করতে পারে নাই বাড়িতে আসছে, বাড়িতে এসে টুকটাক অসুস্থ হয়েছে, পরে হসপিটাল ভর্তি হয়েছে।
দেন বাড়িতে পাঠাই দিছে।
তখন এটা সিভিয়ার যখন আকার ধারণ করছে, মনে হয় ঢাকার দিকে নেওয়ার পথে রাস্তায় মারা গেছে।
আমার কাছে এখনো জার্সিটা আছে, জার্মানির জার্সিটা আমার বাসায়। আমি তবে ব্যক্তিগতভাবে চিনি না, কিন্তু এই জার্সি মানে হচ্ছে নেওয়া আসা থেকে আমার হচ্ছে তার সাথে একটা পরিচয় হয়েছে আর কি। এই যে দেখেন যমুনার সাথে, যমুনার এনে এসে দাঁড়াইতাম।
ওই বয়সটা তোর মোবাইলও আছে, গত মাসের না?
হ্যাঁ, তো তাকে সবই আমার সাথে তো যোগাযোগ ছিল।
ঢাকা কলেজের সামনে।
আচ্ছা দুলাভাইয়ের সাথে এখানে কথা বলে তারপর
আসলে তো আঙ্কেল এখানে বলার মতো কোনো ভাষা নাই। এখানে আমরা কম বেশি সবাই আন্দোলনে জড়িত ছিলাম, আমরাও হয়তো এই জায়গায় থাকতে পারতাম। ওর সাথে হচ্ছে লাস্ট 17 তারিখ, 17 তারিখ না, 17 তারিখ আন্দোলনে একসাথে দুজন একসাথে ছিল। ওর সাথে প্রায় 2 বছর যাবৎ সম্পর্ক। ও কালকে সারাটা রাত ঘুমাইতে পারেন না এই কথা শোনার পর।
আর কি জন্য খুবই মানে বিষয়টা শুনে।
রাহুলের একটা জার্সি আমার কাছে এখনো আছে আমার বাসায়, লাস্ট ওটা
এখনো পর্যন্ত।
আরেকটা বিষয় হচ্ছে আপনার দুলাভাই যে ও ইনজুরি হয়েছে,
ইয়ে করে আমার বলছিল
ওর ইনজুরির বিষয়টা তেমন কেউ জানতো না, যে হাসপাতাল ভর্তি ছিল।
বলছিল যে একটা দুপুরে ভাত খাওয়ানোর জন্য, কিন্তু আমি তো চিনি না।
মাফ তো আঙ্কেল, আমাদের মাফ করবেন, মাফ তো
এর সাথে কবে থেকে চলতেছে বাড়িতে আইলে না আমি দেখতাম
আমার সাথে প্রায় 2 বছর ধরে মানে কি সম্পর্ক জার্সি নিয়ে আর হচ্ছে আমি তো এই সময় হচ্ছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে বাইরে ফোন দিতাম, কারণ ওর হচ্ছে দোকানটা হচ্ছে আপনার একবারে মানে কি যমুনার সাথে অপোজিট সাইডে আর কি, নর্দারে। আমি ফোন দিলে ভাই আপনি ফোন দিয়ে না আমারে, আমি তো ঢাকা শহর কিছু চিনি না ভাই, আমি তো প্রচুর ক্রিকেট খেলি, আমার ক্রিকেট খেলাতে নিয়ে ভাই। আমার বলতো খুব ক্রিকেট পছন্দ করতো, খেলা নিয়ে খুবই দাঁড়িয়ে আছিল। আমি বলছি আচ্ছা ঠিক আছে। আর বলতো যে ভাই লাস্টের দিন ও হচ্ছে ছোট নিয়ে ওর নিজে বিল দিতে বলছে ভাই 100 টাকা আমি পরে দিই আপনারা যাচ্ছে, আমি আজকে একটা বিল দিয়ে কিছু খাওয়াই, কোনোদিন তো আমার খাওয়াইতে দেন না। আমি তো ভুল ত্রুটি বলতে গেলে আমি তো তার কাছে ক্ষমা চাইতে পারি না যে 17 তারিখ আমার সাথে ছিল একদম, আমি আর ও হচ্ছে একবার আমার একটা ভয়েস আছে লাস্ট ফোনে।
না। এই যে মরবো আমার ভিতরে কোনো ইয়ে হয়েছে না। আমি যে বাড়িতে আনছি, এই যে বাড়িতে গোসল ফারসে ফাইরে দুইটা পিঠা খাইছে, খাওয়ার পরে স্বাস্থ্য ভাই বড় হয়ে আসিন বসে রয়েছে। তখন আমার মনটা অত বড় হয়ে গেছে। আমি ভাবি না আমার বাবা আমার তুই দেবো কাজে, এর মনটা অত বড় হয়ে গেছে। কি করে আল্লাহ তো আল্লাহ নিচে গে করা তার কিছু নেই। বাড়িতে বোর্ড দূর পারলো, পিঠে হিটে খাইলো, হেন বাদাম চাল বাদা খাইলো।
14 দিন পরে, 14 দিনে রিলিজ দিছিল, পরে পরে রাত্রে আবার সমস্যা
14 দিনের পরে 14 দিনের মাথায় চলে এলাম।
রিলিজ দিছে। দেওয়ার পরে আবার পরের দিন ভাগলপুর মেডিকেলে ভর্তি করছে, ওই জায়গা থেকে রাখবে না ওরা, ট্রান্সফার করছে ঢাকা। তো 4টার দিকে আমরা মুভ করছি, 5টার দিকে ও মারা গেল। কি আমরা নরসিংদী পর্যন্ত গেছিলাম অ্যাম্বুলেন্স নিয়ে।
ভাগলপুর থেকে যখন ইয়ে করলো তখন যে কোনো প্রয়োজন, যে কোনো প্রয়োজন আপনি বলবেন আমাদের, আমরা চেষ্টা করবো আমাদের সাধ্যমতো পাশে থাকার জন্য।
নরসিংদী অপারেশন করাইছে ওখানে।
এখানে সবাই হচ্ছে এক রাহুল, হয়তো আপনি হারাইছেন, এখানে সবাই আপনার রাহুল, সবাই আপনার রাহুল,
আমার লোক আমার বাবা দেখেছে, আমার বাবা বাইরে গেছে।
এখানে সবাই আপনার রাহুল, রাহুল হিসেবেই থাকবে।
শেষ কথা হচ্ছে আপনার ওরা কবর জিয়ারত করতে যেতে চাচ্ছে আর কি, তো কোন দিক দিয়ে গেলে ভালো হয়?
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে রাহুলের কবরস্থানে, কবরটা জিয়ারত করার জন্য যাব। হয়তো বা ওই সামনেই মনে হয় কবরটা।
আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাই, মানে আমরা খুবই মানে কি লজ্জিত প্লাস অবাক যাই বলেন, তার প্রথম পরিচয় ছিল সে কোনো ছাত্র ছিল না, সে যমুনাতে নর্দাতে আর কি একটা দোকানে জব করতো, শুধুমাত্র আমাদের স্বার্থে। তার কিন্তু কোনো কোঠা লাগতো না, তার কিন্তু কোনো চাকরির মধ্যে যে জয়েন করতে হইতো না যে আমার কোটা দরকার, এই চাকরিটা আমার এটা দরকার। সে আসছে শুধু আমাদের স্বার্থে, যে আমার ভাইরা নিয়ে একটা ভালো প্রসেসে চাকরি পায় বা মেধাবী কোটায় নিয়ে চাকরি পায়, এই জন্য তার বিবেক মনুষ্যত্ববোধ জাগ্রত হয়েছে বিধায় কিন্তু সে আসছে। তো আমার সাথে পরিচয় হচ্ছে জার্সি দিয়ে, তার সাথে প্রায় 2 বছর একটা সম্পর্ক, অনেক জার্সি, এবং লাস্ট একটা জার্মানির জার্সি আমার এখনো বাসায় আছে, সে এটা আন্দোলনের সময় অর্ডার করছিল, আমি আনায় রাখছিলাম, কিন্তু আমি বাড়িতে আসার কারণে আর দিতে পারিনি। 17 তারিখ আমরা একসাথে আন্দোলন করছিলাম যমুনা ফিউচার পার্কে। বাজিতপুরবাসীর জন্য এটা আমার খুব লজ্জা হওয়া দরকার, কারণ হচ্ছে এতদিন আমার একটা ভাই অসুস্থ, 14 দিন ধরে সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে টিয়ার গ্যাসের সম্মুখীন হয়ে। আমরা অবশ্যই এটা কেউ জানতে পারলাম না, কোনো আন্তরিকভাবে দুঃখিত। আর যার কাছে মাপ চাইবো সে তো কবরেই শুয়ে আছে, কার কাছে আর মাপ চাইবো? রংপুরের আবু সাইদ যদি এরকম সম্মাননা পায়, তাহলে আমাদের বাজিতপুরের রাহুলও এরকম সম্মান পাওয়ার যোগ্য। সবাই যার জায়গা থেকে যতটুকু পারি এখন তারে হচ্ছে দোয়া আর আর্থিক সহযোগিতা, তার বাপ মা যেহেতু তার প্রথম সন্তান, বড় সন্তান, এটা ছাড়া আমরা আর কিছুই করতে পারবো না। নামাজ পড়ে দোয়া করতে পারি, আর আমাদের নিজের সামর্থ্য অনুযায়ী একটা আর্থিক সহযোগিতা আমরা করতে পারি আর কি। আর বিশেষ করে আমি আমার জার্সি বাড়ির ফ্যানদের বলতে চাই, বা যারা আছেন জয়েন আছেন, সে জার্সি বাড়ির একটা টপ মানে কাস্টমার বললেই চলে আর কি, টপ ফ্যান বললেই চলে। আমি জার্সি বাড়ির সকল ভাইদের অনুরোধ করব, তারা যেন কিছু করে হইলেও শরিক হয়ে যেন আমরা যাতে একটা ভালো একটা অ্যামাউন্ট তার বাপ মার কাছে পৌঁছে দিতে পারি, যেহেতু সে এই বাড়ির বড় সন্তান, প্লাস তার হচ্ছে তার উপার্জন দিয়ে এই বাড়ি চলতে পারে।
আমাদের বাজিতপুরের এই শহীদ ভাইয়ের আজকে এখানে আমরা কবর জিয়ারত করতে আসছি। একটা জিনিস কি, আমাকে এক ভাই আমাকে বলছিল একদিন যে আমার পরিচিত কেউ বা আমার আশেপাশে কেউ চিনি এমন কেউ ইনজুর্ড আছে কিনা বা শহীদ হয়েছে কিনা। আমাকে এক ভাই আমাকে বলছে, আর বিভিন্ন মানুষ আমাকে বলছেন। তো ওই ভাইদের উদ্দেশ্য করে আমি একটু বলতে চাই যে ভাই, আমরা আগে তার কোনো খবর পাইনি, এখন আমরা খবর পাইছি। সব থেকে একটা বেশি মানে বেশি খারাপ লাগছে কি, যে ও ছিল ফ্যামিলির বড়, আর যে ফ্যামিলির বড় সে মানে তার কতটুকু দায়িত্ব এটা আমি বুঝি। আর তার বাবা যতটুকু দেখলাম তার বাবার অপারেশন হয়েছে, তো উনি অসুস্থ, আর তার একটা ছোট ভাই। তো এখন হচ্ছে যে তার ফ্যামিলিতে আর্থিক একটা সাপোর্ট দরকার, যে আপনারা সাপোর্ট করবেন, দেশ থেকে, দেশের বাইরে থেকে যারা যারা বলছিলেন, সবাই একটু সাপোর্ট করবেন, যেন আমরা এই সাপোর্টটা যেন তাদের ফ্যামিলিকে আমরা দিতে পারি আর কি।
কথা বলার মতো পরিবেশ নেই। আমি জাস্ট একটা কথাই বলবো, আমি বাজিতপুরের সন্তান হিসেবে আজকে আমি খুবই লজ্জিত। আমাদের বাজিতপুরে আবু সাইদ যদি রংপুরে মারা যায়, শহীদ ঘোষণা করা হয়, তার হচ্ছে সারা দেশ থেকে মানুষ তার এখানে যেতে পারে। তাহলে আমরা বাজিতপুরবাসী যদি এই রাহুলের জন্য কিছু করতে না পারি, তাহলে আমাদের এই স্বাধীনতাটার মানে কি? আমরা নিজেদের মধ্যেই যদি বৈষম্য করে রাখি, এই ছেলেটা একটু যে ব্যাপারটা বললো, সে হচ্ছে একটা দোকানের একজন কর্মচারী ছিল, তার কখনোই কোটা আন্দোলনের এগুলোর কোনো প্রয়োজনই ছিল না। সে আমাদের প্রতি দায়বদ্ধতা দেখানোর জন্য ওখানে গিয়ে শহীদ হয়েছে। তো এখন আমরা যদি তাকে প্রাপ্য সম্মান দিতে না পারি, এটা আমাদের জন্য এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। এই ছেলেটা যেভাবে শহীদ হয়েছে, এটা সম্পূর্ণ দায়ভার আমাদেরকে নিতে হবে। এখন সে একমাত্র ফ্যামিলির উপার্জনক্ষম ব্যক্তি, তার কারণে যাতে তার ফ্যামিলি সাফার না করে, আপনারা দয়া করে এগিয়ে আসুন। আমরা হচ্ছে একটা অফিসিয়াল চ্যানেল দিয়ে দিব, যার মাধ্যমে বিকাশ থেকে শুরু করে ব্যাংক থেকে শুরু করে সব কিছুই থাকবে। এটার মাধ্যমে আপনারা ওই পরিবারের পাশে দাঁড়াতে পারবেন। তো আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, যাতে হচ্ছে এই লজ্জাবোধটা আমরা কাটাইতে পারি, তার ফ্যামিলির পাশে যাতে আমরা দাঁড়াইতে পারি। আমার আর কিছু বলার নেই।